চলমান কোটা আন্দোলন প্রসঙ্গে মুখ খুললেন জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারী। কোটা আন্দোলনকে কেন্দ্র করে অস্থির সারা বাংলাদেশ। চলছে পুলিশ এবং আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ। মরছে শত শত মানুষ, পুলিশের হাতে আটক হচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা। আর চলমান এই পরিস্থিতিতে চুপ থাকেননি জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান আজহারী তার অফিসিয়াল facebook পেজে কোটা ইস্যুতে চলমান পরিস্থিতিকে নিয়ে কিছু পোস্ট করে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোটা ইস্যুতে মিজানুর রহমান আজহারী তার অফিসিয়াল facebook পেজে কি কি পোস্ট করেন। কোটা ইস্যুতে মিজানুর রহমান আজহারী তার অফিসিয়াল facebook পেজে চার দিন আগে একটি পোস্ট করেন, তা হলো, তারা সামান্য হেসে নিল, শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদতে হবে। এছাড়াও মিজানুর রহমান আজহারী তার facebook পেজে দুই দিন আগে আরেকটি বার্তা দিন, তা হলো, দেশকে লুটে খাওয়া মানুষগুলো যখন মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় আর কারাগারগুলো দেশ গড়ার কাণ্ডারি শিক্ষক শিক্ষার্থীদের দিয়ে পরিপূর্ণ হয়, শিক্ষকদের রিমান্ডে নেওয়া হয়, তখন বলতে হয় শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, কারাদণ্ডে রূপ নিয়েছে। এছাড়াও মিজানুর রহমান আজহারী বলেন, নিরপরাধ শিক্ষক শিক্ষার্থীদের সকল প্রকার হয়রানি ও নির্বিচারে গণগ্রেপ্তার বন্ধ করুন, অতি বিলম্বে গ্রেপ্তারকৃতদের মুক্তি দিন, শত শত মায়ের বুক খালি করা প্রকৃত অপরাধীদের বিচার করুন। এছাড়াও মিজানুর রহমান আজহারী আজ তার অফিসিয়াল facebook পেজে যা লিখলেন, আমি তরুণের পক্ষে, বিজয় তাদেরই হবে ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর facebook পোস্টগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন।